এবারের বিপিএল এর আগে সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী দল কোনটি? উত্তরে অনেকেই হয়তো বলবেন রংপুর রাইডার্সের নাম। বলাটাও স্বাভাবিক। কিছুদিন আগেই গ্লোবাল সুপার লিগ জিতে আসা রংপুরের এবারে মিশন বিপিএল এর শিরোপা জয়। দলে সৌম্য সরকার, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসানের মতো দেশি তারকারা যেমন আছেন, বিদেশিদের মধ্যে আছেন অ্যালেক্স হেলস, খুশদিল শাহ, ইফতিখার আহমেদের মতো ক্রিকেটাররাও। মিকি আর্থার এবং মোহাম্মদ আশরাফুলের কোচিংয়ে বিপিএল এ মাঠ মাতানোর অপেক্ষায় রংপুর রাইডার্স। সব মিলিয়ে কেমন হলো রংপুরের এবারের দলটা? বিপিএল মাতাতে তারাই বা কতখানি প্রস্তুত? চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। একটা নয়, নিজেদের লোগোর উপর দুই তারকা খচিত জার্সি পরে এবারে বিপিএল এ মাঠে নামছে রংপুর রাইডার্স। কদিন আগেই গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশের মান বাড়িয়েছে রংপুর। এবার বিপিএল এ বিজয়ী হওয়ার পালা। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং এর সাথে অলরাউন্ডিং নৈপুণ্য, সব দিক থেকে তাক লাগানোর অপেক্ষায় রংপুর। জার্সিতে তারকার সংখ্যা যে বেড়ে হওয়া চাই তিন। এবারের আসরে বেশ ভারসাম্যপূর্ণ একটা দল গড়েছে রংপুর রাইডার্স। ব্যাটিং ইউনিটের কথা বললে সবার আগে সৌম্য সরকারের কথাই হয়তো মনে পড়বে সবার। গ্লোবাল সুপার লিগে ফাইনালে ম্যাচ জেতানো ইনিংস, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও ফর্ম ক্যারি করা, সব মিলিয়ে ইনজুরিতে পড়ার আগে বেশ ভালো ছন্দেই ছিলেন সৌম্য। যদিও প্রথম কয়েকটা ম্যাচ হয়তো মিস করবেন, তবে বাকি সময় দলের অন্যতম আস্থার প্রতীক হয়েই থাকবেন এই ক্রিকেটার। সাথে বলটাও তো ঠিকঠাক করতে পারেন সৌম্য। দলের অধিনায়ক নুরুল হাসান সোহান, সাইফ হাসান, ইরফান শুক্কুররা ব্যাটিংয়ে ধার বাড়াবেন। মোহাম্মদ সাইফুদ্দিন, শেখ মেহেদী হাসানরাও ব্যাটিং বোলিং দুটোতেই দারুণ। পাওয়ার প্লের বোলিং তো শেখ মেহেদী লাজবাব। সাথে যোগ দিচ্ছেন অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী অধিনায়ক আজিজুল হাকিম তামিম। এনসিএল এ ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন, বোলিংটাও বেশ দারুণ করেন। দলে তাই অলরাউন্ডারের অভাব নেই। ইংল্যান্ডের তারকা ব্যাটার অ্যালেক্স হেলসের সাথে দল ভারী করতে আসছেন পাকিস্তানের দুই ব্যাটার খুশদিল শাহ ও ইফতিখার আহমেদ, ওয়েস্ট ইন্ডিজের স্টিভেন টেলর, যুক্তরাষ্ট্রের পেসার সৌরভ নেত্রভালকার এবারই প্রথম বিপিএল মাতাতে আসছেন। আছেন সিদ্দিকুল্লাহ আতার। ইফতেখার হেলসের মতো ক্রিকেটার একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। এছাড়া হেলস আগেও খেলেছেন রংপুরে। বোলিংয়েও ভীষণ ভারসাম্যপূর্ণ একটা দল গড়েছে রংপুর। যদিও প্রথমবারের মতো আফগানিস্তানের টেস্ট দলে ডাক পাওয়া এ এম গাজানফারের এবারের বিপিএলে আর খেলা হচ্ছে না। তবে দেশিদের মধ্যে বল হাতে রাকিবুল হাসান, রেজাউল রহমান রাজা, কামরুল ইসলাম রাব্বি থাকছেন। আছেন বাংলাদেশের গতি তারকা নাহিদ রানা। তার সাথে যুক্ত হচ্ছেন পাকিস্তানের আকিফ জাভেদ এবং আয়ারল্যান্ডের কার্টিস ক্যাম্পার।
দলে দেশি বিদেশি তারকা ক্রিকেটারের অভাব নেই। গ্লোবাল সুপার লিগ খেলতে গিয়ে প্রধান কোচ মিকি আর্থার, সহকারী কোচ মোহাম্মদ আশরাফুলের সাথেও দলের ক্রিকেটারদের বোঝাপড়াটা বেশ জমে গেছে। প্রস্তুতি শুরু হয়েছে আগে থেকেই। এবার পালা বিপিএলে পারফর্ম করে দেখানোর। ত্রিশ ডিসেম্বর সন্ধ্যায় ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে রংপুর রাইডার্সের বিপিএল যাত্রা। দর্শক, কি মনে হয় এবারে বিপিএল এ কেমন খেলবে রংপুর রাইডার্স? দলটার কোন তারকার খেলা দেখতে আপনি মুখিয়ে আছেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।